আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি ঠান্ডা ঠান্ডা বাঙ্গি যেভাবে আমি মেখে খাই সেটা আপনাদের মাঝে শেয়ার করব। সর্বপ্রথমে একটা কথাই বলবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক হচ্ছে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের পোস্টে যেয়ে কমেন্ট করব। তো এই তো হচ্ছে আমার বাঙ্গি কাটা কমপ্লিট। এখন হচ্ছে আমি এই বাঙ্গিটা কীভাবে মাখবো সেটা আপনাদের দেখাবো। আমি এইভাবে হচ্ছে বাঙ্গি মেখে খাই, অনেক স্বাদ লাগে। ঘরে যদি গুড় থাকে, বিশেষ করে গুড় দিয়ে মেখে খাবেন, এতটা পরিমাণে ভালো লাগে। হচ্ছে আমার সবচাইতে একটা পছন্দের জিনিস। আমি বাঙ্গি এভাবেই খাই। আপনারা কে কেমন করে খান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার বাঙ্গি মাখা কমপ্লিট। চিনি দেওয়ার পরে হাত দিয়ে অনেক সুন্দর করে আলতো আলতোভাবে মেখে চিনিটা সম্পূর্ণটাই হচ্ছে বাঙ্গির মধ্যে এভাবে মেখে নেবেন। তারপরে কিছুক্ষণ পরে খাবেন, অনেক অনেক ভালো লাগে। আর আমার হচ্ছে এইভাবে বাঙ্গি খেতে খুবই ভালো লাগে। কার কীভাবে বাঙ্গি খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এই তো আমার পরিবেশন শেষ। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। নেক্সট ভিডিওর অপেক্ষায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।